নির্বাচনে আমাদের সবার প্রিয় প্রতীক ধানের শীষকে ভোট দিয়ে আপনারা আমাদেরকে জয়যুক্ত করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জয় করবেন। এবং আমাদের যে এখানে সমন্বয়ক যে রফিকুল ইসলাম মজনু ভাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, আপনারা সবাই জানেন, কিন্তু ওনার দায়িত্বটা কাকে দিছে? ওনার দায়িত্বটা মজনু ভাইকেই দিছে। এবং সেই মজনু ভাইকে যাতে আমরা সম্মানজনকভাবে এই এলাকার বেগম নেত্রী বেগম খালেদা জিয়াকে যে সর্বোচ্চ ভোট দিয়ে যে আমরা যে নির্বাচিত করতে পারি, সেজন্য আমাদের সবাইকে কি করতে হবে? একযোগে কাজ করতে হবে। আমরা প্রত্যেকে যোদ্ধা এখানে। আমি আপনি আমি আপনার উপরে, আপনি আপনি আরেকজনের উপর দায়িত্ব দিয়ে হবে না, আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। আপনারা প্রত্যেকে যার যার আত্মীয় স্বজন ব্যয় থেকে শুরু করে প্রত্যেককে জানাবেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করতে হবে। আমরা আসছি, আরো আসবো, নির্বাচন পর্যন্ত অসংখ্যবার আপনাদের কাছে আসবো। আপনারা আপনাদের কাছে একটাই আহ্বান থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে যেটুকু দায়িত্ব আছে সেটুকু আগামী নির্বাচনে ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মানে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারি, সেই উপলক্ষে আপনারা সবাই কাজ করবেন। আর এখানে মা বোনরা সবাই আছেন, আপনারা আপনাদের কাছে আমার একটাই আহ্বান থাকবে, আপনাদের অনেক সমস্যা অনেক কিছু, সেটা জাতীয় নির্বাচনের পরে, আজকে তো ভাইয়া শুনে যাবে, কিন্তু ভাইয়া শুনে যাওয়ার পর কাজ করার জন্য তো আপনার সেই ক্ষমতা পাওয়ার লাগবে। সেই জায়গা থেকে আপনারা যাতে আগামী নির্বাচনে ধানের শীষকে ভোট দিবেন, ভাইয়া যাতে দেশ নেত্রী যাতে ক্ষমতা আসেন, এবং সেই লক্ষ্যে আপনারা।